আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
চলো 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 রে সবাই কৌড়িয়ার শীতল ছায়ায়।
চলো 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 রে সবাই কৌড়িয়ার শীতল ছায়ায়।
এই মাদ্রাসার পরিবেশ মোদের মুগ্ধ করার মতো। এই মাদ্রাসা মনে হয় যেন জান্নাতের মতো।
এই মাদ্রাসার পরিবেশ মোদের মুগ্ধ করার মতো। এই মাদ্রাসা মনে হয় যেন জান্নাতের মতো।
কৌড়িয়াকে কবুল করো, আব্বাসিয়াকে কবুল করো।
কৌড়িয়াকে কবুল করো, আব্বাসিয়াকে কবুল করো। এই ফরিয়াদ আমরা জানাই। চলো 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 রে সবাই কৌড়িয়ার শীতল ছায়ায়। চলো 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 রে সবাই কৌড়িয়ার শীতল ছায়ায়।
এই মাদ্রাসার উস্তাদগণ মোদের মা বাবার মতো, আদর স্নেহ দিয়ে তারা মোদের করেন যে যতন।
এই মাদ্রাসার উস্তাদগণ মোদের মা বাবার মতন, আদর স্নেহ দিয়ে তারা মোদের করেন যে যতন।
উস্তাদগণকে প্রভু কবুল করো,
উস্তাদগণকে প্রভু কবুল করো। এই ফরিয়াদ আমরা জানাই। চলো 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 রে সবাই কৌড়িয়ার শীতল ছায়ায়। চলো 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 রে সবাই কৌড়িয়ার শীতল ছায়ায়। চলো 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 রে সবাই
কৌড়িয়ার শীতল ছায়ায়।